এসো শুরু করি আজকের ভিডিও। আজকে আমরা অষ্টম শ্রেণীর প্রথম পার্বিক পরীক্ষার কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করি। তোমরা যারা এখনও খাতা কলম নিয়ে উপস্থিত হওনি, অবশ্যই খাতা কলম নিয়ে রেডি হয়ে যাও। প্রশ্নগুলি খাতায় নোট ডাউন করে নাও পরীক্ষার আগে, যাতে সুন্দর করে মুখস্থ করে পরীক্ষা দিতে যেতে পারো। কারণ ফোন দেখে পড়া খুবই অসুবিধা, তোমরা এইভাবে পড়তে পারবে না। খাতায় লিপিবদ্ধ করে নাও, পরীক্ষার আগে ভালো করে মুখস্থ করে পরীক্ষা দিতে চলে যাবে। আশা করি অনেক ভালো ফল হবে। এসো আমাদের প্রথম প্রশ্ন শুরু করি, বেশি দেরি না করে। প্রথম প্রশ্নটি হলো, পৃথিবীর ব্যাসার্ধ কত কিমি? উত্তর ছ হাজার তিনশো সত্তর কিমি। পরের প্রশ্ন হলো, পৃথিবী পৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্রের দূরত্ব কত? উত্তর ছ হাজার তিনশো সত্তর কিমি। পৃথিবীর গভীরতম সোনার খনির নাম কি? উত্তর রবিনসন দ্বীপ, এটি দক্ষিণ আফ্রিকায় অবস্থিত। পরের প্রশ্ন হলো, পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্ত কোনটি? উত্তর রাশিয়ার কোলা উপদ্বীপের গভীর গর্তটি, এটি প্রায় বারো কিমি গভীর। পরের প্রশ্ন হলো, কত মিটার গভীরতায় এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়ে? উত্তর তেত্রিশ মিটার গভীরতায়। পরের প্রশ্ন হলো, পৃথিবী পৃষ্ঠের গড় তাপমাত্রা কত? উত্তর পনেরো ডিগ্রি সেলসিয়াস। পরের প্রশ্ন হলো, ম্যাগমা কাকে বলে? উত্তর ভূগর্ভের মধ্যে থাকা পদার্থগুলি প্রচণ্ড চাপ ও তাপের ফলে বাষ্প মিশ্রিত হয়ে গলিত অবস্থায় থাকলে তাকে ম্যাগমা বলা হয়। পরের প্রশ্ন হলো, লাভা কাকে বলে? উত্তর ভূগর্ভের গলিত উত্তপ্ত অর্ধতরল ম্যাগমা ফাটল দিয়ে ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে এলে তাকে লাভা বলা হয়। পরের প্রশ্ন হলো, কোথায় উষ্ণ প্রস্রবণ দেখা যায়? উত্তর বক্রেশ্বরে। পরের প্রশ্ন হলো, ভূপৃষ্ঠের গড় ঘনত্ব কত? উত্তর দুই দশমিক ছয় থেকে তিন দশমিক তিন গ্রাম পার ঘন সেমি। পরের প্রশ্ন হলো, পৃথিবীর কেন্দ্রে গড় ঘনত্ব কত? উত্তর তেরো থেকে চোদ্দ গ্রাম পার ঘন সেমি।
পরের প্রশ্ন হলো, পৃথিবী কত বছর আগে সৃষ্টি হয়েছিল? উত্তর, প্রায় চারশো ষাট কোটি বছর আগে। পরের প্রশ্ন হলো, পৃথিবীর কেন্দ্রে কোন পদার্থের পরিমাণ বেশি? উত্তর, লোহা ও নিকেল। পরের প্রশ্ন হলো, ভূমিকম্পের তরঙ্গগুলি কি কি? উত্তর, ভূমিকম্পের তরঙ্গগুলি হলো এক প্রাথমিক তরঙ্গ, এটি পি দিয়ে ডিনোট করা হয়, এবং দু নম্বর হলো গৌণ তরঙ্গ বা সেকেন্ডারি, এটি এস দিয়ে ডিনোট করা হয়। পরের প্রশ্ন হলো, পৃথিবীর অভ্যন্তরে কয়টি স্তর ও কি কি? উত্তর, তিনটি স্তর, এক ভূত্বক, দুই গুরুমণ্ডল এবং তিন হলো কেন্দ্রমণ্ডল। পরের প্রশ্ন হলো, ভূত্বকের উপরের স্তরটির নাম কি? উত্তর, শিয়াল, এটি সিলিকন ও অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি। পরের প্রশ্ন হলো, ভূত্বকের নিচের স্তরটির নাম কি? উত্তর, সীমা। সীমা যেহেতু এটা এস I M A, তাই এটা সিলিকন ও ম্যাগনেসিয়াম হবে। এটা একটু মিসিং হয়েছে, তোমরা কারেকশন করে নিও। পরের প্রশ্ন হলো, বিযুক্তি রেখা কাকে বলা হয়? উত্তর, ভূপৃষ্ঠ থেকে কেন্দ্র পর্যন্ত যেখানে যেখানে ভূমিকম্পের তরঙ্গের গতিবেগ পরিবর্তিত হয় সেই স্থানকে বলা হয় বিযুক্তি রেখা। পরের প্রশ্ন হলো, শিয়াল ও সীমার মাঝে কোন বিযুক্তি রেখা আছে? উত্তর, কনরাড বিযুক্তি রেখা। পরের প্রশ্ন হলো, ভূত্বক ও গুরুমণ্ডলের মাঝে আছে কোন বিযুক্তি রেখা? উত্তর, মোহরোভিসিক বিযুক্তি রেখা। পরের প্রশ্ন হলো, ক্রোফেসীমা ও নিফেসীমার মাঝে কোন বিযুক্তি রেখা আছে? উত্তর, রেপিত্তি বিযুক্তি রেখা আছে। পরের প্রশ্ন হলো, অ্যাস্থেনোস্ফিয়ার শব্দের অর্থ কী? উত্তর, দুর্বল স্তর। পরের প্রশ্ন হলো, গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের মাঝে কোন বিযুক্তি রেখা অবস্থিত? উত্তর, গুটেনবার্গ বিযুক্তি রেখা। পরের প্রশ্ন হলো, অন্তঃকেন্দ্রমণ্ডল ও বহিঃকেন্দ্রমণ্ডলের মাঝে আছে কোন বিযুক্তি রেখা? উত্তর, লেহমান বিযুক্তি রেখা। পরের প্রশ্ন, মহি সঞ্চারণ তত্ত্বের প্রবক্তা কে? উত্তর, আলফ্রেড ওয়েগনার। পরের প্রশ্ন হলো, মহি সঞ্চারণ তত্ত্ব অনুযায়ী পৃথিবীর সমগ্র স্থলভাগকে কি বলা হয়? উত্তর, প্যানজিয়া। পরের প্রশ্ন হলো, পৃথিবীর সমগ্র জলভাগকে কি বলা হয়? উত্তর, প্যানথালাসা।
পরে প্রশ্ন হলো, প্লেট বা পাত শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর, ভূবিজ্ঞানী উইলসন। পরে প্রশ্ন হলো, পৃথিবী পৃষ্ঠে কতগুলি পাতের সমন্বয়ে গঠিত? উত্তর, সাতটি বড় পাত এবং আটটি মাঝারি ও কুড়িটি ছোট পাতের সমন্বয়ে গঠিত। পরে প্রশ্ন হলো, পাত সংস্থান তত্ত্বের জনক কাকে বলা হয়? উত্তর, পিচকে। পরে প্রশ্ন হলো, কোন স্রোতের প্রভাবে পাতগুলি চলমান হয়? উত্তর, পরিচলন স্রোতের প্রভাবে। পরে প্রশ্ন হলো, অগ্ন্যুদ্গম কাকে বলা হয়? উত্তর, ভূগর্ভের উত্তপ্ত গলিত ম্যাগমা যখন ভূত্বকের কোনো ফাটল বা ছিদ্রপথে বিস্ফোরণ সহ অথবা শান্তভাবে ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসে, তখন সেই ঘটনাকে অগ্ন্যুদ্গম বলা হয়। পরে প্রশ্ন হলো, আগ্নেয় পর্বত বা সঞ্চয়জাত পর্বত কাকে বলে? উত্তর, আগ্নেয়পাতের ফলে আগ্নেয় পদার্থগুলি ভূপৃষ্ঠের উপরে এসে শঙ্কু আকৃতির যে পর্বত সৃষ্টি করে তাকে সঞ্চয়জাত পর্বত বা আগ্নেয় পর্বত বলা হয়। পরে প্রশ্ন হলো, আগ্নেয় পর্বতকে সঞ্চয়জাত পর্বত বলা হয় কেন? উত্তর, আগ্নেয় পদার্থের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট হয় বলে আগ্নেয় পর্বতকে সঞ্চয়জাত পর্বত বলা হয়। পরে প্রশ্ন হলো, সক্রিয় আগ্নেয়গিরি কাকে বলে? উত্তর, যে সকল আগ্নেয়গিরি সৃষ্ট হওয়ার পর থেকে অবিরামভাবে অগ্ন্যুৎপাত ঘটিয়ে চলেছে তাদের সক্রিয় আগ্নেয়গিরি বলা হয়, যেমন ভারতের ব্যারেন, ইতালির ভিসুভিয়াস, হাওয়াই দ্বীপের মৌনালোয়া প্রভৃতি। পরে প্রশ্ন হলো, সুপ্ত আগ্নেয়গিরি কাকে বলা হয়? উত্তর, যে সকল আগ্নেয়গিরি একবার অগ্ন্যুৎপাতের পর দীর্ঘদিন পর্যন্ত নিষ্ক্রিয় থাকে তাকে সুপ্ত আগ্নেয়গিরি বলা হয়, যেমন জাপানের ফুজিয়ামা, ইন্দোনেশিয়ার ক্রাকাতোয়া প্রভৃতি। পরে প্রশ্ন হলো, মৃত আগ্নেয়গিরি কাকে বলা হয়? উত্তর, যে সকল আগ্নেয়গিরি থেকে অতি প্রাচীনকাল থেকে অগ্ন্যুৎপাত ঘটলেও ভবিষ্যতে অগ্ন্যুৎপাত ঘটার কোনো সম্ভাবনা প্রায় নেই বললেই চলে, তাকে মৃত আগ্নেয়গিরি বলা হয়, যেমন মায়ানমারের পোপো, মেক্সিকোর পারকুতিন প্রভৃতি।
পরে প্রশ্ন হলো, কয়েকটি নবীন ভঙ্গিল পর্বতের উদাহরণ দাও। উত্তর, রকি, আন্দিজ, আলপস এবং হিমালয় পর্বতমালা। এগুলি কুড়ি কোটি থেকে দুই দশমিক পাঁচ কোটি বছর আগের। কয়েকটি প্রাচীন ভঙ্গিল পর্বতের উদাহরণ দাও। উত্তর, আরাবল্লী ও উরাল। এগুলি কুড়ি কোটি বছরেরও আগে সৃষ্টি হয়েছে। পরে প্রশ্ন হলো, পৃথিবীর সর্বোচ্চ আগ্নেয়গিরির নাম কি? উত্তর, হাওয়াই দ্বীপের মৌনালোয়া। পরে প্রশ্ন হলো, পৃথিবীর বেশিরভাগ আগ্নেয়গিরি কোন মহাসাগরীয় অঞ্চলে অবস্থিত? উত্তর, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। পরে প্রশ্ন হলো, কোন আগ্নেয়গিরি ভূমধ্যসাগরীয় আলোকস্তম্ভ নামে পরিচিত? উত্তর, সিসিলির স্ট্রম্বলি আগ্নেয়গিরি। পরে প্রশ্ন হলো, সান আন্দ্রিস চ্যুতি কি প্রকার পাতসীমানার উদাহরণ? উত্তর, নিরপেক্ষ পাতসীমানার উদাহরণ। পরে প্রশ্ন হলো, নিফে কাকে বলা হয়? উত্তর, ভূত্বক ও গুরুমণ্ডলের পরবর্তী এবং কেন্দ্রের চারিদিকে বেষ্টনকারী শেষ স্তরটি হল কেন্দ্রমণ্ডল। এই স্তরটি প্রায় তিন হাজার পাঁচশো কিমি গভীর। অত্যন্ত ভারী লোহা আর নিকেল দিয়ে তৈরি বলে একে নিফে বলা হয়। পরের প্রশ্ন হলো, গুরুমণ্ডল পৃথিবীর প্রায় কত শতাংশ জায়গা দখল করে আছে? উত্তর, চৌরাশি শতাংশ। পরের প্রশ্ন হলো, কোন স্তর থেকে পৃথিবীর চৌম্বকত্ব সৃষ্টি হয়েছে? উত্তর, বহিঃকেন্দ্রমণ্ডল। পরের প্রশ্ন হলো, ভূমিকম্পের কোন তরঙ্গ সব স্তরের মধ্য দিয়ে প্রবেশ করে? উত্তর, পি তরঙ্গ। পরের প্রশ্ন হলো, ভূ তাপশক্তি থেকে কি উৎপন্ন করা যায়? উত্তর, বিদ্যুৎ। পরের প্রশ্ন, আইসল্যান্ড তাদের দেশের বিদ্যুতের চাহিদার কত শতাংশ ভূতাপ শক্তি দিয়ে মেটায়? উত্তর, তিরিশ শতাংশ। পরের প্রশ্ন হলো, কোন দেশ সবচেয়ে বেশি ভূতাপ শক্তি দিয়ে বিদ্যুৎ উৎপাদন করে? উত্তর, আমেরিকা যুক্তরাষ্ট্র। পরের প্রশ্ন হলো, চাপ বাড়লে পদার্থের ঘনত্বের কিরূপ পরিবর্তন হয়? উত্তর, চাপ বাড়লে ঘনত্ব বাড়ে। পরের প্রশ্ন হলো, Journey to the Centre of the Earth গ্রন্থটি কার লেখা? উত্তর, জুল ভার্নের লেখা। পরের প্রশ্ন হলো, ভূত্বক ও গুরুমণ্ডলের উপরি অংশ দিয়ে কি গঠিত? উত্তর, শিলামণ্ডল।
পরের প্রশ্ন হলো, পৃথিবীর গড় ঘনত্ব কত? উত্তর পাঁচ দশমিক পাঁচ গ্রাম পার ঘন সেমি। পরের প্রশ্নগুলি হলো ভারতের প্রতিবেশী দেশসমূহ এই অধ্যায়ের প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্নটি হলো, ভারতের প্রতিবেশী দেশ কয়টি? উত্তর নয়টি, যথা নেপাল, ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান, চীন, মায়ানমার, আফগানিস্তান, মালদ্বীপ প্রভৃতি। পরের প্রশ্ন হলো, কোন কোন প্রতিবেশী দেশের সঙ্গে ভারতের স্থলভাগের সীমানা রয়েছে? উত্তর নেপাল, ভুটান, বাংলাদেশ, পাকিস্তান, মায়ানমার, চীন, আফগানিস্তান প্রভৃতি। পরের প্রশ্ন, কোন প্রতিবেশী দেশের তিন দিক ঘিরে রয়েছে ভারতের সীমানা? উত্তর বাংলাদেশের। পরের প্রশ্ন হলো, সম্পূর্ণ স্থলবিশিষ্ট ভারতের দুটি প্রতিবেশী দেশের নাম বলো। উত্তর নেপাল ও ভুটান। পরের প্রশ্ন হলো, আরব সাগরকে স্পর্শ করে আছে এমন একটি প্রতিবেশী দেশের নাম করো। উত্তর পাকিস্তান। পরের প্রশ্ন হলো, আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ কোন তিনটি প্রতিবেশী দেশের সীমান্তে রয়েছে? উত্তর বাংলাদেশ, নেপাল, ভুটান এবং বাংলাদেশ। পরের প্রশ্ন হলো, ভারত ও শ্রীলঙ্কা কোন প্রণালী দ্বারা বিচ্ছিন্ন? উত্তর পক প্রণালী। পরের প্রশ্ন হলো, সার্ক কত সালে গঠিত হয়? উত্তর উনিশশো পঁচাশি সালে। পরের প্রশ্ন হলো, সার্কের পুরো নাম কি? উত্তর South Asian Association for Regional Cooperation. পরের প্রশ্ন হলো, সার্কের সদস্য দেশগুলি কি কি? উত্তর ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, পাকিস্তান, মালদ্বীপ, আফগানিস্তান প্রভৃতি। পরের প্রশ্ন হলো, নেপালের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর মাউন্ট এভারেস্ট। আমরা জানি মাউন্ট এভারেস্ট পৃথিবীরও সর্বোচ্চ শৃঙ্গ, কিন্তু এই মাউন্ট এভারেস্ট নেপালে অবস্থিত, ভারতে অবস্থিত নয়। পরের প্রশ্ন হলো, নেপালের প্রধান নদীর নাম কি? উত্তর কালীগণ্ডক। পরের প্রশ্ন হলো, নেপালের রাজধানীর নাম কি? উত্তর কাঠমান্ডু। পরের প্রশ্ন, পৃথিবীর দশটি পর্বতশৃঙ্গের মধ্যে কয়টি নেপালে অবস্থিত? উত্তর আটটি।
পরের প্রশ্ন হলো, ভুটানের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর কুলাকাংড়ি, এটির উচ্চতা হলো সাত হাজার পাঁচশো আটত্রিশ মিটার। পরের প্রশ্ন হলো, ভুটানের প্রধান নদীর নাম কি? উত্তর মানস। পরের প্রশ্ন হলো, ভুটানের রাজধানীর নাম কি? উত্তর থিম্পু। পরের প্রশ্ন হলো, ভুটানের প্রধান ভাষা কি? উত্তর জাংথা। কাকে বজ্রপাতের দেশ বলা হয়? উত্তর ভুটানকে। পরের প্রশ্ন, বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর কেওক্রাডং, এটি নশো ছিয়াশি মিটার উচ্চতা। বাংলাদেশের প্রধান নদীর নাম কি? উত্তর মেঘনা। পরের প্রশ্ন, বাংলাদেশের রাজধানীর নাম কি? উত্তর ঢাকা। পরের প্রশ্ন হলো, বাংলাদেশের প্রধান শিল্প কি? উত্তর পাট শিল্প। পরের প্রশ্ন হলো, মায়ানমারের উচ্চতম শৃঙ্গের নাম কি? উত্তর কাকাবোরাজি, এটি পাঁচ হাজার পাঁচশো একাশি মিটার উচ্চতা। পরের প্রশ্ন হলো, মায়ানমারের প্রধান নদীর নাম কি? উত্তর ইরাবতী। পরের প্রশ্ন হলো, মায়ানমারের রাজধানীর নাম কি? উত্তর নেপাইদাও। পরের প্রশ্ন হলো, মায়ানমারের মূল্যবান রত্নের নাম কি? উত্তর পদ্মরাগমণি। পরের প্রশ্ন হলো, শ্রীলঙ্কার উচ্চতম শৃঙ্গের নাম কি? উত্তর পেট্রো তালাগালা, এটি দু হাজার পাঁচশো চব্বিশ মিটার উচ্চতা। পরের প্রশ্ন, শ্রীলঙ্কার প্রধান নদীর নাম কি? উত্তর মহাবলী গঙ্গা। পরের প্রশ্ন, শ্রীলঙ্কার রাজধানীর নাম কি? উত্তর শ্রী জয়বর্ধনে পুরা কোট্টে। পরের প্রশ্ন হলো, শ্রীলঙ্কার প্রধান ভাষার নাম কি? উত্তর সিংহলি। পরের প্রশ্ন হলো, কাকে দারুচিনির দ্বীপ বলা হয়? উত্তর শ্রীলঙ্কাকে। পরের প্রশ্ন হলো, পাকিস্তানের উচ্চতম শৃঙ্গের নাম কি? উত্তর তিরিচমির, এটি সাত হাজার সাতশো আট মিটার উচ্চতা। পরের প্রশ্ন হলো, পাকিস্তানের রাজধানীর নাম কি? উত্তর ইসলামাবাদ। পরের প্রশ্ন হলো, শ্রীলঙ্কার প্রধান ফসল হলো তৈলবীজ, তুলা ও সিনকোনা। পরের প্রশ্ন হলো, গ্রাফাইট উৎপাদনে শ্রীলঙ্কার স্থান কত? উত্তর প্রথম। এই ভিডিওর সর্বশেষ প্রশ্ন, শ্রীলঙ্কায় প্রচুর পরিমাণে কি চাষ হয়? উত্তর নারিকেল চাষ হয়। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে এবং প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে এবং সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটি ক্লিক করে অল করে রাখবে, যাতে এমন সুন্দর ভিডিও দেওয়ার পরপরই তোমরা এটি পেয়ে যাও।